এই রমাদান উল আমাদের কি করণীয় কি বর্জনীয় ওয়াট টু ডু এন্ড ওয়াট নট টু ডু এই এর উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ অমা তাউফিকে ইল্লা বিল্লাহ অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় মজুদদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামায়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অশদু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার উপর দিয়ে চলে চিল্লায় বলেন ঠিক এটা রমাদানে একটা নফল করলে ফরজের সমান সবাব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ রমজানে ওমরা করলে হজ্জের সমান স্বয়াব রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিবসা ইসলাম শেষ দশ দিন টানা এবাদত করতেন লাইলা তুলখাদিনী হাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সভাব কদরের রাতে আবাদত করলেও তার চাইতে বেশি সওয়াব দিয়ে আপনার আমল নামা ভরে দিবে কে প্রিয় ভাইরা বলুন তো আমরা যে আরবি মাস অতিবাহিত করছি কাটাচ্ছি মাসটির নাম কি শাবান মাশাআল্লাহ তো আপনারা সবাই জানেন শাবানের পরেই যে মাস আসবে এটার নাম কি রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফলগু ধারা ঠিক কিনা একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে আত্মশুদ্ধির মাস আত্মসংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস ঠিক কিনা বলেন এই রমাদানুল মুবারকে আমাদের কি করণীয় কি বর্জনীয় হোয়াট টু ডু অ্যান্ড হোয়াট নট টু ডু এই টপিক্স এর উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ আল্লাহ অমা তৌফিকে ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খোদবার শুরুতে সোরা বাকার একশো পঁচাশি নম্বর আয়াত করেছি যেখানে আল্লাহ তালা কোন মাসে কোরআন আল করিমকে মহাবিশ্বের মহাবিশ্বয় কোরআন আল করিমকে

যেমন সে কোরআন নাজিল করা হয়েছে আরে কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার মানদণ্ড রূপে আসমানি জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর আল্লাহ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে আছে সংশয় বিয়স বাউন্ডলেস বটম লেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসেন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি নাজিল করেছে যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফারেনশিয়েট করা যায় কোরআন হচ্ছে ফোরকান রাইট এন্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লাই বলেন ঠিকেরা এই জন্যে কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে যে রমাদান আল মোবারক এই রমাদানে সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেস্তার নাম কি বলেন তো জিব্রিল আলি সালাম একটু খেয়াল করে শোনেন কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান তাকানা জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এজন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে দেখবেন আমাদের হাফেজে কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আসে এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু আল্লাহ তালা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইয়ের আসন আমরা শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাআল্লাহ সবাই বলুন ইনশাআল্লাহ শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব শাহাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ বাল্লিগনা রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহ বারিক লানা ফি রাজা বাবা শাহাবান বাব্লেক রমাদান আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেচে নাই এরকম আছে না নাই এই যে আরও সাত দিন বাকি রমাদান আসতে এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আচ্ছা এই বছর যদি খুশন হয় আমাদের আমরা যদি পাই আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান কুড বি দ্য লাস্ট এন্ড ফাইনাল রমাদান ইন আওয়ার লাইফ হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান ঠিক কিনা বলেন তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন ইবনু রাজাব আল হাম্বালি লাতাইফুল মাআরিফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালফেশ আলি রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে এবাদত করেছি এবাদতগুলো তুমি কবুল করে নাও সোহান আল্লাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে এবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও আবার এই সাবান মাসে আল্লাহ হাবিব সাহেসলাম সবচেয়ে বেশি রোজা রাখতেন ক না ইয়াসুম উসা সবচেয়ে বেশি রোজা রাখতেন সাবান মাসে ওয়া ক না ইয়াসুম উসাহ আবান ইল্লাহ ফালিলা সাবানের অল্প কয়েকদিন ছাড়া পুরো সাবানটাই বিশ্বনবি রোজা রাখতেন সাবান আল্লাহ পড়েন এই সাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন আল্লাহ তুমি কবুল করো আমরা সবাই পড়ি আমিন এই শাহবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান এবং এই রামাদান মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের সাত করছেন রাবুল আলামিন বলেন উতীবা আলাইকুমুস সিয়ামু কামা কুতবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাততাকুন আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছিল লা আনলাকুম তাততাকুন যাতে করে তোমরা সবাই মোত্তাকি হতে পারো সুবহানাল্লাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানের সিয়াম পালন করা কি নফল সুন্নাত তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতি গোষ্ঠী পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে সবার উপরে আল্লাহ তালা সিয়াম পালনকে ফরজ করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস ৩০ দিন বা উনত্রিশ দিন কোন কোনো উন্মতের উপর তিরিশ দিন না মাত্র তিনটা রোজা ফরজ ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনোযোগ আছে না গেছে মনোযোগ আছে পড়েন তো আমাদের এক মাস সিয়াম ফরজ পূর্ববর্তী অনেক উম্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা আহ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উন্মতের জন্য দশটা কোন কোন উন্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে বলেস মানে সারাদিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহ আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সৈদাত মারিয়াম আলাইহালাম বলেছেন ইনি নাযারতু লির রাহমানি সাউমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত সুবহানাল্লাহ বলেন তাহলে সব জাতিগোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যেও রোজাস ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারে বলে অনশন এটার কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকা অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুমান আল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রামাদানে এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবার রাব্বুল্লাহ আমিন বলেন আল্লাহদীন আহ মানুহ কুচিবা আলাইকুমু সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুতিবা আলহ্লাদীন আমি মোকাবিলাকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল লা আল্লাহ কুমতাত্তা কোন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মোত্তাকে হতে পারো লা আল্লাহ কুমতাত্তা কোন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনসাসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দ্য প্রাইম অবজেক্টিভ অব সিয়াম অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তালা স্পষ্ট এআতের পেছনে বলেছেন যে আল্লাহ কুমচাচ্চা কোন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনশাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ এ দুনিয়াতে আমি যাই করলাম তার সব কিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স টু এনহেন্স দ্য সেন্স দ্যাট হোয়াট এভার উই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা শোনে না সেটা শোনেন কে এর নাম হচ্ছে আল্লা কুমদার যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি আল্লাহ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে আল্লাহ কুমত্তা কুম সরামাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর মধ্য দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে আল্লাহ কুম তাকুন এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভিরু হতে পারো তাকওয়া এটা হচ্ছে দ্য অ্যাসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেক ভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রদি আল্লাহ চালানহুক উবইবনে কাব রাধিয়াল্লাহু চালান হুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুয়াত তাকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুঁড়লেন তিনি বললেন ইয়া আমির আল ম মিনি আমার সালাকতা তরি কনজা আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাক্টাস গুলমলতার কাঁটা হেঁটেছেন উমর ফারুক বললেন নাআম হেটেছি বালা হেটেছি কাইফা আমিল তা কিভাবে হেটেছেন উমর ফারুক বললেন শামমারতু ওয়াজতাহতু আমি আমার জামা জুব্বা আর চাদর আঠো শতক করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেটেছি যাতে করে মরুভূমির ক্যাকটাসের গুলমলতার কাটা আমার গায়ে বিদে না যায় উবাই ইবনে কাআবুল ফাযালিকা হুয়া তাকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকওয়া মানে কি এটাই তো তাকওয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দগিটা এইভাবে সাবধানে চলার নামই হচ্ছে তা কোচিল্লায় বলো ঠিকিরা এই দুনিয়াতে পাপ থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে ছাল্লার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিকিরা আমার প্রিয় চাঁপাই নবাবগঞ্জের ভাইরা এটার নামই তাকোয়া ওবেব নেকা বললেন ও আমিরুল মিনি ওই কাঁটাযুক্ত গুল্মলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকোয়া সুবাহান আল্লাহ তাহলে তাকোয়া কারে বলে আমার চাঁপাই নবাবগঞ্জের কলেজা টুকরা ভাইরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ তাকোয়ার শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আর একটা নমুনা সেটাও ওমরে ফারুক আল্লাহ তালহুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত প্যাট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই বোখারিতে এসেছে কানা ইয়াসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারী দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারীর একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ওমরে ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দোহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল খালিফতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোর আমিরুল মিন উমের ফারুক আসবে থেকে। উনি আসবে কোথেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি